তুমি
Welcome back to my channel. এখন আমরা ট্রাকে লোড করবো বালি যাবো বলছি।
কোথায় যাবে তুমি?
তলি।
হুম,
তলি।
কোথায় যাবে তুমি?
তলি তলি।
চলে।
সব।
এখন ট্রাক্টরের উপরে উঠছে, উঠছে ছানাটা। উঠতে পারে একলাই?
হ্যাঁ পারি, নামতে পারি।
নামতে পারো। হ্যাঁ হ্যাঁ।
আরে গামছাটা বাঁধি দাও মাথায়।
কোথায়? মাথায় বাঁধবে গামছা? না, বাঁধতে পারো?
না।
নাই পারো, বাঁধে দিতে হবে। ওরকম বাঁধে দিচ্ছি। তুমি মাছটা কোনখানে মাছ দেখতে পাইছো? হ্যাঁ,
নোংরা আছে, নোংরা দেখতে পাই।
নোংরা গুলো ওঠে, মাছ থোড়ি ওঠে। সেটা দেখো কিটে আসছে ভাসি। এদিকে এদিকে এদিকে, ওই দেখো, ওই কালো কালো। আমাদের কার্টুনটাকে দেখো। তোমার ছাতাটা দেখাও কেমন ফুটে। ছাতা ফুটাই করে দেখাও না, কেমন করে ফুটায় তোমার ছাতাটা। হ্যাঁ, বলি তো ওটুকু কেমন জল হয়েছে তোমাদের দিকে।
দমে জল আজকে
হুম, আর
বলবো না আর।
তোমাদের দিকে বন্যা হয়েছে না নাই?
মনে হচ্ছে
আমাদের দিকে প্রচুর বন্যা হয়েছে দেখছো।
তোমাদের দিকে কথা বলা হয়েছে।
হ্যাঁ, জিজ্ঞাসা করার বলো। এই যে এরাকে যারা দেখছে তোমাকে, এদিকে এদিকে মোবাইলটা দেখছে তোমাকে, এরাকে বলো কত বন্যা হয়েছে এদের দিকে জিজ্ঞাসা করো। হ্যাঁ, এই দেখো পাগলুকে দেখা যায়।